দু হাজার পঁচিশ সালে এই যে আজ আঠারোই আপনার জানুয়ারির আপনার কিন্তু বুধ অস্ত যাচ্ছে। তাহলে অস্ত যাওয়ার পর উনিশ তারিখের পর থেকে আপনি যদি দেখবেন একটা মানে আপনার বিস্ময়কর কিছু একটা ঘটনা ঘটতে যাচ্ছে। যেমন কীরকম ঘটনাটা, আপনার কয়েকটা রাশি যেমন বিষণ্ণতা, এই বিষণ্ণতা, দুঃখ, কষ্ট, এটা কিন্তু আপনার এই দুঃখ কষ্টের মধ্যে একটা আপনার বিষণ্ণতা আপনার থাকবে। কীরকম বিষণ্ণতা, আপনি চাকরি পান নাই, এটা যেমন বিষণ্ণতা, এবং চাকরির জন্য আপনার আজ আসবে না কাল আসবে সেজন্য একটা বিষণ্ণতা, অর্থাৎ অপেক্ষা। এই অপেক্ষা জিনিসটা আমাদের ভিতরে বাড়াতে পারে। যেমন বিয়ে পাতি, সম্বন্ধ পাতি, আপনার মানে আসলো আসলো, এই যে অপেক্ষা, আজ আসবে না কাল আসবে, কাল আসবে না পরশু পরশু আসবে, এই যে অপেক্ষা, এই টাইপের কিছু ঘটনা আপনার ঘটাবে তিনটি রাশির উপরে। যেমন ধরুন আপনি পড়াশোনা করছেন পরীক্ষার ফলাফলটার জন্য, আপনার কালকে বা পরশু দিন দেখা গেল যে কালকে রেজাল্টটা না জানিয়ে আরও এক আধ দিন পর জানানো, এই যে অপেক্ষা, কিংবা আপনি একটা গাড়ি কিনবেন, আজকে কেনা হলো না সেটা কাল, এইরকম কিছু ঘটনা সংঘটিত হবে আপনার মানে বিশেষ করে আপনার তিনটা রাশির উপর। কারণ আপনার বুধ কিন্তু অস্ত যাচ্ছে, যার কারণে এই তিনটি রাশি আপনার কিন্তু উদ্বিগ্নতা বাড়াবে। হ্যাঁ, এবং এটা তিন আপনার অনেক ক্ষেত্রে চারটা রাশির ক্ষেত্র হতে পারে, পাঁচটা রাশির ক্ষেত্রেও হতে পারে, তবে প্রধানত আপনার হবে। এবং আপনার দুঃখ এবং কষ্ট, আমি আগেই বলেছি, আপনার অর্থটা পাওয়ার কথা নিশ্চিত, সেই যে অর্থটা আপনি পেলেন না, এটা নিয়েও কিন্তু দুঃখ কষ্ট। আবার অধিক কষ্ট অর্থ আপনি লটারিতে আপনি পেয়ে গেছেন, এটা নিয়েও আপনার দুঃখ কষ্ট। কারণ টাকাটা কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, কোথায় কার দ্বারা রাখবেন এবং কাকে বিশ্বাস করবেন, পিছনে লোক লাগা, এটা নিয়েও একটা চিন্তা ভাবনা। এই যে চিন্তা ভাবনা, প্রাপ্তি নিয়েও চিন্তা ভাবনা, প্রাপ্তি মানে অপেক্ষায়ও আপনার চিন্তা ভাবনা। আপনার শরীর ভালো থাকলেও চিন্তা, শরীর ভালো না থাকলেও চিন্তা, এইরকম একটা অবস্থানের মধ্যে কিন্তু আপনার পড়তে যাচ্ছে তিনটি রাশি। কারণ তারা কিন্তু দেখা যাবে যে এই তিনটি রাশি আপনার মধ্যে তাদের কিন্তু বুধের আপনার প্রায় পঁয়তাল্লিশ দিন আপনার কিছু কিছু তাদের ভিতরে মানে সমস্যা জিয়ে রাখবে, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার অধিক সমস্যা যেগুলো ছিল সেগুলো সমাধানের দিকেও কিন্তু ধাবিত করবে বা করতে পারে। এবং আপনার দেখা যাবে যে আজ সকাল ছটার পরই আপনি ধরেন ছটা মানে স্থানকাল লগ্ন মানের উপর নির্ভর করে ছয়টা পঞ্চান্ন মিনিট, এই অর্থাৎ স্থান কাল পাত্র লগ্ন মানের উপর নির্ভর করবে।
তাহলে আপনার ছয়টা পঞ্চান্ন মিনিট বুধ ধনুরাশিতে কিন্তু আপনার অস্ত কিন্তু যাচ্ছে এবং এই অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে তিন আপনার তিন থেকে চারটি রাশির জীবনে আপনার এই দুদুল্যমান একটা অবস্থানের মধ্যে সে পড়বে। কখনো তার সমস্যা, কখনো তার ভালো, কখনো তার অর্থের ঝড়, কখনো তার একবারে হাত শূন্য, সর্বশান্ত, এবং এই একটা আপনার বিষণ্ণতার মধ্যে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের এই যে মন খারাপ হবে এই তিনটি রাশি। কোন তিনটি? কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের ধৈর্যটা ধরে রাখতে পারবে না, কারণ তাদের একটা বড় অর্ডার পাওয়ার কথা, এটা নিয়ে তাদের চিন্তা ভাবনা তাদের বেড়ে যাবে এবং আপনার তার পিতামাতার শরীরপাতি খারাপ, এটা নিয়ে তার চিন্তা ভাবনা বাড়বে। কন্যা রাশির নতুন চাকরি বাকরি তার কাগজপত্র তার অলরেডি জমা হয়ে গেছে, খবর আছে, কিন্তু তাকে ডাকা নিয়ে বা কাগজপত্র তার হস্তগত হওয়া, এটা নিয়েও তার চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি থাকতে হবে মীন রাশির জাতক ও জাতিকাগণের। এবং তার বাজেট বেড়ে গেছে কোনো কাজের, এই বাজেটের জন্য যে পরিমাণ অর্থ দরকার সেই পরিমাণ অর্থ তার নেই। তার যে পরিমাণ খরচের হার বেড়ে গেছে, তার এই মুহূর্তে কিছু অর্থ দরকার, এ নিয়ে তার চিন্তা এবং ভাবনা। এই যে দুদুল্যমান অবস্থা এবং তার ঘরের মধ্যে একটা বিশৃঙ্খলতা দেখা দিয়েছে, সেটা কথা বললেও দোষ, না বললেও দোষ। আপনি পিতা মাতার কি কিছু বলতে যাবেন, সেটাও আপনার দোষের দিকে ধাবিত হয়েছে, কিংবা আপনার জীবনসঙ্গিনীর কোনো কথা বলতে গেছেন ভালোর জন্য, তাকে চুপ থাকতে বলেছেন, সেটা হিতে বিপরীত হয়ে গেছে। এই যে ব্যবসায়িক এবং ব্যবসায়িক একটা স্বচ্ছতা আপনি চাচ্ছেন মীন রাশির জাতক ও জাতিকাগণ, দেখা গেল সেই জায়গাটা নিয়ে আপনার অন্য ব্যবসায়িকদের সঙ্গে একটু মত পার্থক্য, যার জন্য আপনার মন মেজাজ আপনার খারাপ। কারণ মীন রাশি জাতক বা এই তিনটা রাশি, যেমন আপনার কন্যা রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি, এই তিনোটা রাশিই কিন্তু তারা অত্যন্ত সৎ, সৎভাবে কাজকর্ম করতে তারা ভালোবাসে এবং তারা সহজে কোনো রকম দুই নম্বরই করার আপনার প্রবণতা তাদের থাকে না এবং তাদের মাঝে মাঝে একটু হতাশা তারা পড়বে। আবার তাদের মানে তাদের হতাশাটাও যেমন বেশি, আবার আপনার সুখটাও তাদের বেশি, দুঃখটাও কিন্তু তাদের বেশি। তারা মানুষকে যেমন ভালোবাসে, আবার মানুষকে সন্দেহ করতেও তারা কার্পণ্য হয় না। এই তিনটা রাশির মধ্যেই এর প্রভাবটা কিন্তু আপনার থাকবে। এটা কিন্তু শুরু হয়েছে এই আঠারোই আপনার জানুয়ারি, অর্থাৎ উনিশে জানুয়ারি থেকে আপনার বিশেষ করে পনেরোটা দিন পর্যন্ত কিন্তু অবস্থান করবে। তাতে আপনার ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত অবস্থান করতে পারে। এবং আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের আপনার বড় ধরনের একটা পরিকল্পনা তারা বাস্তবায়ন আপনার প্রায় সম্পন্ন শেষ, কিন্তু খবর পাচ্ছেন না, খবরটা আপনি পাচ্ছেন না। চাকরি বাকরি একটা জমি ক্রয় নিয়ে আপনি কথাবার্তা এগিয়েছেন, কিন্তু দেখা গেল জমিটার মধ্যে একটু সমস্যা। এই সমস্যার কারণে আপনার একটা চিন্তার মধ্যে আপনার পড়তে হলো। কিংবা আপনার সন্তানদের বিয়ে শাদী দেওয়ার জন্য আপনি কথাবার্তা একেবারে মানে ফাইনাল প্রায় করে ফেলছেন, কিন্তু আপনার তাদের আজ আসবে কাল আসবে বলে তারা আসছে না। এই যে চিন্তাভাবনাটা, এই চিন্তাভাবনাটা আপনার করবে। এবং আপনি আজ আপনি কল্পনা করেছেন আমি কাল কাজের জন্য আমি মানে সকাল থেকে বের হয়ে যাব, কিন্তু আপনি ওদিন ঘুম থেকে আরও দেরিতে উঠলেন। এই যে আপনার ভাবটা, এই ভাবের কারণে দেখা গেল যে আপনার মধ্যে সেই একটা ভালো জায়গার যে একটা লোক অপেক্ষা করছিল, সে লোকটা আপনার উপর ক্ষুব্ধ হয়ে গেল। এই টাইপের কাজকর্মগুলো আপনার কিন্তু সংগঠিত হবে। যেমন আপনার আজ একটা লোন পরিশোধ করার কথা ছিল, আপনার হাতে টাকাও আছে, কিন্তু কোনো না কোনো কারণে আপনি কিন্তু সেই লোনটা তাকে দিতে ঠিক মতো সময় পারেননি এবং যার কারণে তার সঙ্গে আপনার মতপার্থক্য দেখা দিল এবং এর আকারটা কিন্তু আপনার বড়ও হতে পারে। কিংবা স্বামী স্ত্রীর মধ্যে আপনি এটা কিন্তু এই তিনটা রাশির মধ্যেই প্রভাবিত হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় সিংহ রাশির উপরেও কিন্তু সেটা আপনার পড়তে পারে এবং তাদের মধ্যে দেখা যাবে যে আপনার সিংহ রাশি তার ভাবের জন্য সুযোগ সুবিধা আপনার হাতছাড়া সে করলো, কিন্তু সে তার যদি সে ভাবটা সে না করতো তাহলে তার বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন কিন্তু তার হতো, ভালো ধরনের একটা অর্থ মুনাফা তার হতো হতো। কিন্তু এই যে পরবর্তীতে আপনি আফসোস করা, বিষণ্ণতা করা, দুঃখ কষ্ট করা এবং আপনার আফসোস করা, এই জাতীয় জিনিস এই চারটা রাশির মধ্যেই কিন্তু প্রবাহিত হবে। এবং আপনার কুম্ভ রাশিও তাই, কুম্ভ রাশিও আপনার তারা একটা লোন পরিশোধ করবে, আপনার হাতে টাকাটাও আছে, আপনি লোনটা কিন্তু পরিশোধ আপনি এখন মানে করলে করতে পারেন এবং আপনি করে করার মানসিকতাও করেছেন, কিন্তু ঠিক কোনো না কোনো কাজের মধ্যে আপনি আটকা পড়ে যাওয়ার কারণে ওই লোকটাকে আপনি সঠিক সময় আপনার অর্থটা দিতে পারেন না, যার কারণে একটা হুলস্থুল বা অশান্তি আপনার সৃষ্টি হলো। এই যে অশান্তি ভোগ করা, এই জিনিসটাও কিন্তু এই চারটা রাশি আপনার কিন্তু করবে। আপনার এটা কিন্তু কন্যা রাশি, আপনার মীন রাশি, কুম্ভ রাশি এবং সিংহ রাশির জন্যই প্রযোজ্য এবং বেশি ভোগ করবে কিন্তু তিনটা রাশি। এবং এই যে আপনার কুম্ভ রাশি, আপনার বিশেষ করে তাদের দেখা যাবে যে নতুন বিয়ে শাদীর আলাপ আলোচনা, বিয়ার পিঁড়িতে আপনি বসবেন, কিন্তু দেখা গেল এই সময় আপনার শরীরপাতিটা আপনার খুব খারাপ। তো দেখা গেল যে সেইটা বা আপনার বিপক্ষ আপনার জাতক বা জাতিকার উভয় ক্ষেত্রেই দেখা গেল কোনো না কোনো কারণে সেইটা আপনার দিনটা পিছিয়ে যেতে পারে। এই যে জাতীয় জিনিসগুলো আপনাকে মানসিক একটা কষ্ট এবং চিন্তা ভাবনার মধ্যে থাকবে। যেমন কন্যা রাশি জাতকদের সন্তানদের নিয়ে একটু তার চিন্তা ভাবনা অনেক বড় বড় আশা করেছিলেন, সেই জায়গাটা আপনি পরিপূর্ণতা না হওয়ার কারণেও আপনি কিন্তু একটা মানসিক চিন্তা বা দুশ্চিন্তা বা একটা কষ্টের মধ্যে আপনি অতিবাহিত আপনি করতে পারেন। এবং সেখানে যে আপনি না পাওয়া মানুষের আক্ষেপ এবং কষ্ট দুঃখ এগুলো কিন্তু আপনার করাবে। কারণ আপনার মানে শনির যে পদমর্যাদা, এই পদমর্যাদা বা প্রতিমর্যাদা প্রতি মর্যাদা এবং তার বৃদ্ধি সেটা পাবে। যেমন আপনার পদমর্যাদাও যেমন আপনার বৃদ্ধি পাবে, আবার প্রতিপত্তি মর্যাদাটাও আপনার বৃদ্ধি পাবে। দাম্পত্য কলহও যেমন সৃষ্টি করবে, আবার দাম্পত্য কলহ সে কিন্তু সমাধানও করবে এবং আপনার সন্তানদের সফলতাও হবে, কিন্তু মনের মতো জায়গায় হলো না। এই যে ট্রেজিগুলো, এই ট্রেজিগুলোই আপনাকে বিভ্রান্তির মধ্যে রাখে এবং আপনাকে কাজকর্মের মধ্যে, কারণ আমরা সবসময় বলি, বড় ঠাকুর বলেন, দেবগুরু বৃহস্পতি বলেন, শুক্র বলেন, তাদের কিন্তু সবাই আমরা আমরা কিন্তু সবাই কর্মদাতা হিসাবে কর্মের উপরে আপনি ফলটা কিন্তু আপনি পাবেন। এবং আপনার দেখবেন আপনার যদি শুক্রের দশার একটা প্রভাব এই তিনটা রাশির কুষ্টি বিচারে অবস্থান করে, তাহলে আপনি দেখবেন আপনার ভোগ বিলাস অর্থ এটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং ভোগ বিলাস অর্থ বিষয় সম্পত্তি মানুষের বড় খারাপ জিনিস, এইগুলো যখন বেশি বৃদ্ধি পায় না, তখন তার অহংকার দম্ভ তার বেড়ে যায় এবং এই অহংকার দম্ভ দিয়েই আপনার কাম বাসনার সৃষ্টি হয়, আর কাম বাসনা থেকেই আপনার কিন্তু শরীরে উত্তেজনাও সৃষ্টি করে, অর্থাৎ রাগ ক্ষোভ বৃদ্ধিটা করে এবং তার অহম বেড়ে যায়। অর্থাৎ কোনো মানুষই অহম যারা কন্ট্রোল করতে পারে তারাই কিন্তু আপনার এই পার্থিব জগতে উন্নতি সাধন করে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।